অবৈধ উপায়ে হজে অংশ নেওয়া ঠেকাতে মক্কা মদিনাবাসীদের জন্য সংক্ষিপ্ত পরিসরে হজের সুযোগ দেওয়ার কথা ভাবছেন সৌদি আরব সরকার। স্বল্প খরচে এই প্যাকেজে মক্কা বসবাসরত সৌদি নাগরিক এবং বৈধ অধিবাসী যারা এর আগে কখনো হজ করেননি, তারাই কেবল হজের সুযোগ পাবেন। সৌদির গণমাধ্যম আল আওয়াতের বরাতে গলফ নিউজ জানিয়েছেন, প্রিপেড এ প্যাকেজ সুবিধাভোগকারীরা আরাফাতের ময়দান এলাকায় আগে থেকে অবস্থান করতে পারবেন না। তারা নির্দিষ্ট জায়গায় সমবেত হবেন এবং জোহরের নামাজের পর বাসে করে তাদের নেওয়া হবে আরাফাতের ময়দানে। সেখানে তারা বাসের ভেতরেই অবস্থান করবেন। এরপর তাদের নেওয়া হবে মুজদালিফায়। সেখানে তারা নুড়ি পাথর সংগ্রহ করবেন এবং মিনায় শয়তানের উদ্দেশ্যে নিক্ষেপ করবেন। যাদের মিনায় থাকার জায়গা নেই, তারা চাইলে মক্কা নিজ বাড়িতে অবস্থান করতে পারবেন। মুসলমানদের বিশ্বাস অনুযায়ী আদি পিতা আদম ও আদি মাতা হাওয়া পৃথিবীর পুনর্মিলনের পর আরাফাতের ময়দানে এসে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন। 1400 বছরেরও বেশি সময় আগে এইখানে ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন তার বিদায় হজের ভাষণ। এই আরাফাতে উপস্থিত না হলে হজের আনুষ্ঠানিকতা পূর্ণাঙ্গ হয় না। তাই হজে এসে যারা অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, তাদের অ্যাম্বুলেন্সে করে আরাফাতের ময়দানে নিয়ে আসা হয় স্বল্প সময়ের জন্য। হজযাত্রীরা 9 জিলহজ আরাফাতের ময়দানে অবস্থান করেন। রীতি অনুযায়ী জিলহজ মাসের নবম দিনটি আরাফাতের ময়দানে অবস্থান করে ইবাদতে কাটানোই হল হজ। এদিন সূর্যাস্তের পর হজযাত্রীরা রওনা হন মুজদালিফার পথে। সেখানে মাগরিব ও এশার নামাজ পড়ে পাথর সংগ্রহ করেন। সেখান থেকে মিনায় গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করেন। এরপর কোরবানি দিয়ে ইহরাম ত্যাগ করেন এবং সর্বশেষে কাবা শরীফকে বিদায়ী তাওয়াফের মধ্য দিয়ে শেষ হয় হজের আনুষ্ঠানিকতা।